আসসালামু আলাইকুম। বেলা মোটামুটি অস্ত যায় যায় অবস্থা, দেখতে পাচ্ছেন সূর্য মোটামুটি অস্ত যায় যায় অবস্থা। আর আজকে শনিবার দিন আমি ভিডিওটা যখন তৈরি করতেছি আপনাদের সামনে, আমি আপনাদেরকে মূলত একটা অসাধারণ একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা মেক করা। দেখেন, এটা হচ্ছে আমার কচুর ক্ষেত, মানে এটা আমরা কচু বলে চিনি বা কচুর বই নামে আমরা পরিচিত আমাদের এদিকে। আপনাদের এদিকে কী নাম আমরা জানি না, এটা আমাদের আঞ্চলিক ভাষা। মোটামুটি প্রচুর পরিমাণ ঘাস হয়েছিল, আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি আমি, দেখেন। দেন এখানে আমি আপনাকে যেটা দেখাবো আপনারা একটু অবাক হয়ে যাবেন। দেখেন এত ছোট গাছ, অথচ দেখেন প্রত্যেকটা গাছের মাথায় মাথায় দেখেন ছোট ছোট, দেখেন এই যে দাগ দাগ অবস্থা, এই যে দাগ দাগ দেখেন, এগুলো এক ধরনের পোকার আক্রমণ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এক ধরনের পোকার আক্রমণ। আর এটাকে আমরা বলি মাজরা পোকা, মাজরা পোকা নামে পরিচিত আমাদের এদিকে। মানে এমন একটা অবস্থা যে এত ছোট গাছেই যে পরিমাণ পোকার আক্রমণ করছে, এটা আসলে বলার বাইরে। সো দেখতে পাচ্ছেন এটা আমার কচুর ক্ষেত মোটামুটি, কিন্তু এই পোকার আসলে অত্যাচারে অতিষ্ঠ। মানে কোনো একটা ফসল যে ভালোভাবে করবেন এটাও হচ্ছে পোকার জন্য আসলে সম্ভব হয় না, কি যে একটা অবস্থা। যাই হোক, একটু আগে একটা ওষুধ স্প্রে করা হলো, দেখতে পাচ্ছেন ইবাত ল্যাম নামে পরিচিত ওষুধটি। এই ওষুধটি মাত্র গাছে স্প্রে করলাম এবং দেখি কি অবস্থা হয়, এখন দুই চার দিন গেলে বোঝা যাবে। পাশাপাশি দেখেন একটা ভেন্ডির গাছ জন্মাইছে, অসাধারণ হয়েছে, নিচে একটা সুন্দর দেখেন, অথচ কিন্তু পোকা খেয়ে ফেলছে পুরো গাছটাকে। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারেন, দেখেন যে পাতার উপরে এই যে ঔষধ যে স্প্রে করলাম, এটা কিন্তু আসলে এখনো রয়ে গেছে, দেখেন এই যে পাতার উপরে। আর দেখেন কি অবস্থা করে খাইছে পোকা, মানে অবস্থা খুবই খারাপ, ব্যাপক পরিস্থিতি খারাপ। তাই এই ওষুধটা স্প্রে করলাম, দেখি এখন কি অবস্থা, আল্লাহ ভরসা। সো ধন্যবাদ, এই জন্যই আসলে আজকে ভিডিও তৈরি করা। শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।